কালকে সবুজ নামের একটা ছেলে অপহরণ করতে গিয়ে ধরা খাইছে, সে অলরেডি তাকে পুলিশ গ্রেপ্তার করছে। তোমরা সৌদি আরব আইসা এমন একটা জায়গা দেখে তোমরা অপহরণের কাজে, কত কাজ সৌদি আরবে আছে, একটু আসছো কামাই করো, নিজেরা খাও, মক্কা শরীফে গিয়ে উমরা করো, মদিনা শরীফে গিয়ে রওজা নবীজির রওজা জিয়ারত করো, আইসা তোমরা অপহরণ করতেছো। উফ, মানে নিজেরই নিজে বুঝাইতে পারতেছি না, আমাদেরকে এতটাই অবহেলা করে সৌদি, মানে আমাদের দোষ, এটা তাদের দোষ না, আমরাই নিকৃষ্ট আমাদের কারণে। যাই হোক, অবশ্যই সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে এটা রিয়াদে প্রচুর পরিমাণে অপহরণ হইতে এবং অনেককে গ্রেপ্তার করছে। ওই দিন দেখছি একটা নিউজে যে ড্রাইভার এবং সাধারণ জনগণ গিয়ে দৌড়ায় গিয়ে তাদেরকে মানে ধরছে, তো পরে পুলিশে দিছে, ইভেন আরও কিছু গ্রেপ্তার হয়েছে। সবাই অবশ্যই সতর্ক থাকবেন চলাফেরা করতে, বিশেষ করে ড্রাইভারদেরকে বেশি গ্রেপ্তার করা ইয়া অপহরণ করতেছে। ড্রাইভার বেড়া যারা সৌদি আরব গাড়ি চালা, আপনারা রিলেটিভ বা কিছু সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।